আগামী ১৩ নভেম্বর ঘিরে তৈরি হয়েছে এক রুদ্ধশ্বাস পরিস্থিতি। আওয়ামী লীগের পক্ষ থেকে Dhaka লকডাউনের ডাক দেওয়ার পর থেকেই উত্তপ্ত চারপাশ। পরিস্থিতি এমন পর্যায়ে দাঁড়িয়েছে যে দায়িত্বে থাকা অবস্থায় পুলিশ সদস্যের ব্যক্তিগত মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। রাসায়নিকের গন্ধে ভারী হয়ে উঠেছে শহরের বাতাস। প্রতিটি মোড়ে সশস্ত্র পুলিশের সতর্ক অবস্থান, সাঁজোয়া যানের টহল আর সাধারণ মানুষের চোখে মুখে উদ্বেগ ও উৎকণ্ঠার ছাপ। সব মিলিয়ে রাজধানী Dhaka এখন এক আতঙ্কের নগরী। কি হতে চলেছে সেদিন? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে দেশের কোটি মানুষের মনে। পতনের পর আওয়ামী লীগের শীর্ষ নেত্রী শেখ হাসিনাসহ বেশিরভাগ নেতাই বর্তমানে প্রতিবেশী দেশ ভারতে পলাতক। সেখান থেকেই তারা দেশকে অস্থিতিশীল করার জন্য নানা কূটচাল চালছে বলে অভিযোগ। এরই মাঝে আগামী ১৩ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত মামলার রায় ঘোষণা হওয়ার কথা শোনা যাচ্ছে। আর এই দিনটিকে কেন্দ্র করেই কার্যক্রম নিষিদ্ধ Awami league এই ব্যাপক সহিংসতার ছক কষছে। এরই অংশ হিসাবে সেদিন ঢাকাকে অচল করে দেওয়ার এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। এই ঘোষণাকে কেন্দ্র করে ইতোমধ্যে রাজধানীসহ দেশের বিভিন্ন স্থানে বিচ্ছিন্নতামূলক কর্মকাণ্ড শুরু হয়েছে। গত কয়েকদিনে রাজধানীর বিভিন্ন স্থানে রাসায়নিক হামলার ঘটনা ঘটেছে। গভীর রাতে অতর্কিতে শিখা ধরিয়ে দেওয়া হয়েছে গণপরিবহনে। রাজনৈতিক এই অস্থিরতার সুযোগে অপরাধী চক্রগুলো সক্রিয় হয়ে উঠেছে। সব মিলিয়ে Dhaka এখন যেন টিনের চালের নিচে চাপা থাকা এক ভয়াবহ অনল, যা যে কোনো মুহূর্তে সারা দেশে ছড়িয়ে পড়তে পারে। এই নজিরবিহীন পরিস্থিতি মোকাবেলায় সর্বশক্তি দিয়ে মাঠে নেমেছে Dhaka মেট্রোপলিটন পুলিশ, ডিএমপি। যে কোনো মূল্যে রাজধানীর নিরাপত্তা নিশ্চিত করতে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা বা হাই অ্যালার্ট। এর অংশ হিসাবে সংস্থাটি নিয়েছে এক অভূতপূর্ব সিদ্ধান্ত। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর বিশেষ নির্দেশে দায়িত্বে থাকা অবস্থায় পুলিশ সদস্যের ব্যক্তিগত মোবাইল ফোন ব্যবহার সম্পূর্ণরূপে নিষিদ্ধ করা হয়েছে। ডিএমপি সদর দপ্তর থেকে পাঠানো এক নির্দেশনায় স্পষ্ট বলা হয়েছে, ডিউটিতে থাকাকালীন কোনো পুলিশ সদস্য মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না। যদি কেউ এই নির্দেশ অমান্য করেন, তবে তা শৃঙ্খলা ভঙ্গের শামিল হিসাবে গণ্য হবে এবং তার বিরুদ্ধে কঠোর বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে প্রতিটি টিমের নেতৃত্বে থাকা কর্মকর্তার ফোন সার্বক্ষণিক খোলা থাকবে, যাতে জরুরি যোগাযোগ রক্ষা করা যায়। নাম প্রকাশে অনিচ্ছুক ডিএমপির এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, অতীতে দেখা গেছে দায়িত্বে থাকা অবস্থায় অনেক পুলিশ সদস্য মোবাইল ফোনে ব্যস্ত থাকেন, যা তাদের মনোযোগ বিঘ্নিত করে। এর ফলে অপরাধ দমন এবং জনগণের নিরাপত্তা দেওয়ার মূল কাজটি ব্যাহত হয়। বর্তমানের এই অস্বাভাবিক পরিস্থিতিতে কোনো ধরনের শৈথিল্য প্রদর্শনের সুযোগ নেই। পলাতক নেতাদের ইন্ধনে দেশের স্থিতিশীলতা নষ্ট করার যে কোনো অপচেষ্টা কঠোর হাতে দমন করার জন্য পুলিশকে শতভাগ মনোযোগী ও প্রস্তুত রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুধু মোবাইল ফোন ব্যবহারে নিষেধাজ্ঞাই নয়, রাজধানীর প্রতিটি প্রবেশপথে বসানো হয়েছে কঠোর নিরাপত্তা চৌকি। সন্দেহভাজন ব্যক্তি ও যানবাহনে চালানো হচ্ছে তল্লাশি।
পুলিশের পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের বিশেষ দলকেও সর্বোচ্চ সতর্কতা অবস্থায় রাখা হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলো সাইবার জগতেও কড়া নজর রাখছে, যেন কোনো গুজব ছড়িয়ে পরিস্থিতি আরও ঘোলাটে করা না যায়। এই থমথমে পরিস্থিতিতে রাজধানীর সাধারণ মানুষের মধ্যে চরম উদ্বেগ। সন্ধ্যার পর থেকেই রাস্তাঘাট অনেকটা ফাঁকা হয়ে যাচ্ছে, অনেকেই প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে বেরোচ্ছেন না। ক্ষমতাচ্যুত দলের এই মরিয়া প্রচেষ্টা রুখে দেওয়া বর্তমান সরকারের জন্য এক কঠিন পরীক্ষা হিসাবে দেখা দিয়েছে। চায়ের দোকান থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার দেওয়াল পর্যন্ত সর্বত্র একটাই আলোচনা, কি হতে যাচ্ছে 13ই নভেম্বর?